কালকে সকাল রাত্রিবেলা কিছু খাইনি, এসে থেকে অফিস থেকে তারপর থেকে সে মাথা যন্ত্রণা কাকে বলে। সবচাইতে আশ্চর্য বিষয়, আমি হাত থেকে কান থেকে আংটি সব খুলে রেখে দিয়েছি। ভাবছি যদি বাই চান্স মরে যাই, তনুটা তো খুব কান্নাকাটি করবে, তাহলে কি হবে, তখন তো আবার জিনিসপত্রগুলো শুধু পরেই পাঠিয়ে দেবে, আর খুলে রাখবে না, আর ওখানে ডোমেরা সব নিয়ে নেবে। তার জন্য আমি সব খুলে রেখে দিয়েছি। খুলে রেখে দিয়ে ওকে বলছি, আমি বলছি তনু এইখানে এখানে আছে, তুই এইগুলো দিদাকে দিয়ে দিবি।
কি আছে?
এত শরীরটা খারাপ হয়েছিল কালকে, মাথাটা পুরো ছিঁড়ে গেছে। মানে আমার এরম ফার্স্ট টাইম যন্ত্রণা হলো, এরম যন্ত্রণা, মাথা যন্ত্রণা হয়, স্যারিডন খাই, একটা ডিসপ্রিন খাই, কমে যায়। কিন্তু কালকে স্যারিডন দুপুরবেলা আমাদের সেন্টারে সুমন স্যার এনে দিয়েছিল, আমি আনতে দিয়েছিলাম, এনে দিয়েছিল, সেটা খেয়েছি, কমেনি। বিকালবেলা পাঁচটার সময় ব্যাচ করিয়েছি, তখন মাথা যন্ত্রণায় আমার ছিঁড়ে যাচ্ছিলো, পারছি না, তবু ওদেরকে ব্যাচ করিয়েছি। করিয়ে তারপরে বাড়িতে যখন আসছি, মাথাটা যেন রাস্তায় ঘুরছে একদম। এসে তনু পড়তে গেছে, এসে একটু চা খেয়েছি, চা খেয়ে আর এ করেছি, একটা আবার একটা স্যারিডন খেয়েছি, খেয়ে দিয়ে মাথার এইখান থেকে আর এই পিছন দিকটা মানে এত যন্ত্রণা, মানে ওরম যন্ত্রণা মানে কারোর হয়নি। আমি খালি ভাবছি আমার মাথাটা মানে শিরা টিরা মানে কেটে ফেটে পড়ে যাবে, এরকম হচ্ছে। আর তনু পড়তে গেছে, আমি বলতেও পারছি না তনু বাড়ি চলে আয়, এত কষ্ট হচ্ছে, মানে কি বলবো, শুতে পারছি না। শু মেন ব্যাপার হচ্ছে আমি শুতে পারছি না, শুলে এইখানগুলো পুরো এরমভাবে ছিঁড়ে যাচ্ছে। এই করে করে সারা রাত আমি শুতে পারিনি, সারা রাত জেগে আছি। এবার তখন রাত্রি দুটোর সময় আমি আবার একটা প্যারাসিটামল খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে রাত্রি পাঁচ ভোর পাঁচটার সময়, রাত পাঁচটা বলছি, ভোর পাঁচটার সময় তারপরে আমার ঘুম এলো। আর এই এখন বাজে কটা রে, নটা না, এই পৌনে নটায় আমি ঘুম থেকে উঠে এখন এই চা করে নিয়ে এসেছি, এখন বাজে নটা। এখন মাথা যন্ত্রণাটা একটু ঠিক আছে। আজকের জন্য সেন্টারেও যেতে পারিনি, শরীর দিচ্ছে না।
সেন্টারে এখন যেতেই হবে না, পাঁচটার সময় ঘুমিয়ে নাটক করবে সেন্টারে গিয়ে।
বাবাই, বাবাই, মরে গেলেও সাড়া পাবো না।
শহরের মাথায় উঠে পড়েছে।
মাথায় এগুলো আসে বল, তোর ওখানটাতে দাঁড়িয়ে ওর তলায় তো কোনো সাপোর্ট নেই।
কিচ্ছু হবে না।
মানুষ কাজ করছে, তাকে তনু তনু করে ডাকছে।
এখানটা দেখ না কিরম তেল ছিটে পড়ে আছে।
হ্যাঁ রে গেরি উঠে পড়েছে তবে মাথায় উঠে পড়ে ওকে বলতে হবে।
এই আমি গেলি দেখ,
দেখেছিস তো তুই? না এবার
এটা কি করে করবো?
যতক্ষণ উপরে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, ইলেকট্রিক বাল্বকে কি দিয়ে মুছছে দেখো। এটা ধুতে হবে মা, এটা তো নেবেও করা যায়।
এটা তুই ধুয়ে দিবি, আমি এখানে লাগিয়ে দেবো।
কেন
আস্তে আস্তে আসবে।
শুকোতে হবে, নইলে তো ইলেকট্রিক তো শর্ট খেয়ে মরবি তো।
আরে এখানে আমার কিছু দেওয়া নেই তো, কারেন্ট ফারেন্ট
কারেন্টের কথা বলছি, ওটাকে তো শুকোতে হবে, জল করে।
আমি মুছে দেবো তো। উফ, তোকে ডাকাটাও মেন সমস্যা আমার।
হ্যাঁ সমস্যা মানে কি বলবো, একদিন যদি অফিস না যাস তুই একবারে ঘরের মধ্যে আবার একবারে ঘর মাথায় করে দিবি। লোকে দুটো বাচ্চা দরকার হয়, তুই একাই একবারে এক্সপার্ট।
হ্যাঁ
কত হাসছি।
হুম, দে।
এটা কি? এটা তো নোংরা।
নোংরা নেই, তুই ধো না।
উঠে পড়েছে সরবের মাথায় উঠে পড়ে এবার তনু তনু করে ডাকাডাকি শুরু।
তনুকে তো সবেতেই ডাকতে হবে।
হুম, ভালো করে ওটা দেখে লাগা,
দে তো লাইটটা।
বুঝেছিস ভালো করে?
হ্যাঁ তুই দে না।
ওখানে নাম না,
অফ করে দে। না থাক, জ্বলুক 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 জ্বলুক।
আর ডাকবি না আমাকে, নাম ওখান থেকে।
না হয়ে গেছে। লাম মেরে ঠাপ করে নিভে পড়তে হবে ঝবং করে।
কয়েকদিন ধরেই ভাবছিলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, কারণ রান্না করি তো, আর এইসব জায়গাতে কী বলতো তেল ছিটে পড়ে যাচ্ছে। মানে এই যে রান্না যে ধরো ফোড়ন ফোড়ন দিয়ে দেওয়ার ধরো ঢালছি না আর গরম তেলের মধ্যে ওই যে ভাবটা উঠছে, আমার তো যেহেতু চিমনি নেই তার জন্য এইগুলোতে না তেল চিটে তেল চিটে পড়ে যাচ্ছে, আর কিনা আমার একটা বিচ্ছিরি দাগ হয়ে যাচ্ছে। ওই জন্য আজকে আমি ঠিক করেই নিয়েছিলাম যে আজকে সকালবেলাটা যে আমি এটা করব, কিন্তু শরীরটা আমার যে খুব ভালো আছে যে তা নয়, শরীরটা খুবই খারাপ। যেহেতু কালকে মাথা যন্ত্রণাটা অতিরিক্ত হয়েছে, মাথাটা পুরো ভারী হয়ে আছে। আর ওই জন্য আজকে আমি সেন্টারেও যাইনি, কারণ কি এতগুলো সিঁড়ি ভেঙে যেতে হবে, রাস্তাঘাটের ব্যাপার, মাথা ফাতা যদি ঘুরে যায়, সেই জন্য আমি আরও ভয়েতে যাইনি। আর কালকে সারা রাত তো ঘুম হয়নি, ওই জন্য আজকে ঘুম থেকেই উঠেছি আমি অনেকটা বেলায়, কারণ রাত্রিবেলা তোমার ভোর পাঁচটার সময় ঘুমিয়েছি, তোমাদের তো বললাম ভোর পাঁচটার সময় ঘুমিয়ে আর তারপরে সাড়ে আটটা পৌনে নটায় ঘুম থেকে উঠে তারপরে একটু চা ফা খেয়েছি, খেয়ে দেখছি একটু শরীরটা যেন আগের থেকে একটু ঠিক আছে, কিন্তু মানে রাস্তায় বেরোনোর মতো ঠিক নেই। ওই জন্য আর আজকে বলি না থাক, আজকে দিনটা আমি যাব না, যদি রাস্তায় মাথা ঘুরে পড়ে যায় তখন না এক করতে এক হবে, আর মেয়েটা বাড়িতে একা থাকে, ও একটু চিন্তাই বেশি করবে, ওই জন্য আমি না আজকে আর ওই জন্য যাইনি। আজকে তাহলে ঘরে আছি যেহেতু আমি একটুখানি পরিষ্কার করি বলে ওই জন্য আজকে পুরো রান্নাঘরটা একদম পরিষ্কার করে ফেলছি। আর সামনে তো দোল আসছে বলো না, আর দোলের সময় একটু ঘর দোর একটু পরিষ্কার রাখলে বেশ ভালোই লাগে দেখতে। আর এখানটা ইন্ডাকশান থাকে তোমার, তারপরে মিক্সার থাকে, তারপরে কেটলিটা থাকে গরম জলে, এইখানটা ওই জন্য সবসময় মোছা হয় না পরিষ্কার করে, দেয়ালটাও এ হয়ে আছে, নোংরা হয়ে আছে, মিক্সিতে মশলা ফসলাগুলো বাটি, হ্যাঁ সবটা মিলেমিশে ওই জন্য এখানটাও ভালো করে তুলে নিলাম। আর এই কেটলিটাতে রেগুলার জল গরম করা হয় তো, আর রান্নাঘরে কোনো জিনিস দেখবে রাখলেই সেটাতে দেখবে তেল ছিটে পড়ে যায়, মানে তেলের একটা এ ওঠে, ওই জন্য তেল ছিটে মতো পড়ে যায়। কদিন ধরে ভাবছিলাম যে কতগুলো কমেন্টের আমি রিপ্লাই করব, সেগুলো আর রিপ্লাই করা হচ্ছে না। মনে করে রাখছি যে রিপ্লাইটা আজকে করে দেবো, সে তবু সে ভুলেই যাচ্ছি, মানে মনে থাকছে না গো, সেই জন্য রিপ্লাই করা হয়নি। আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছিল যে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আন্দুলে গো, আমি আন্দুলে থাকি।
কালকে আসার সময় এই মুদিখানাগুলো ছিল না, ডালটা ফুরিয়ে গেছিলো, কদিন হয়ে গেছিলো, তো ডালটা নিয়ে এসেছিলাম। আর কালকে সব ঢেলে রাখবো এরম কন্ডিশন আমার ছিল না, মাথা যন্ত্রণার ঠেলায় শুয়ে পড়েছিলাম। তো আজকে সে তুলনায় একটু ভালো আছি। আর ওই একটাই জিনিস, ভালো থাকলে আর যেন চুপ করে বসে থাকা যায় না, সংসারের এই কাজগুলো হয় না, ওইটা হয় না, সেটা হয় না, চলো পরিষ্কার করি। তুমি বলছো তুমি একদিন ঘরে আছো একটু চুপ করে থাকতে পারো না? এই চুপ করে থাকলে তো সংসারটা তো এরম অবস্থা হয়ে থাকবে, কি করে চুপ করে থাকবো বল? আজ একটু মুসুর ডাল করবো এ দিয়ে, আম দিয়ে, টকের ডাল। আর কদিন ধরে বিরিয়ানি চাল চাল করছিল, মানে বিরিয়ানি চাল চাল বলছি, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো বিরিয়ানির চালটা ওই জন্য নিয়ে চলে এসেছি।
যত না চাল তত বড়টা ডিপে। আর বিরিয়ানির চালটা থাকলে একটু সুবিধা কি, রবিবার রবিবার যদি একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য বিরিয়ানিটা একটু করে দিলে একটু ও খুশি হয়ে যায়। আর আসল কথা আমরা বাইরের খাবার সেভাবে তো আমরা কিনে নিয়ে এসে খাই না, খুব কম, খুব ইচ্ছা করলে তখনই খাই, নাহলে তো আমাদের খাওয়া হয় না, বাড়িতেই করি। আর ডালটা এখানে বসিয়ে দিয়েছি। চোখ মুখগুলোর কি অবস্থা, একদিন শরীর খারাপ, মানে মাথাটা এত যন্ত্রণা হয়েছিল, একদিনে শরীর খারাপ। আর একে বলছিলাম সব কিছু নিয়ে আসি, ঘড়ির ব্যাটারিটা নিয়ে আসবো, ওটা আর মনে থাকছে না আমার, এমনই মন আমার। আর এই ব্যাটারিটা বলি, তবে এর ব্যাটারিটা ঘড়িতে লাগে কিনা দেখ তো।
দুধ বসিয়েছিস?
আর হ্যাঁ দুধ কেন বসাবো, ডাল বসিয়েছি, ডাল বসিয়েছি, ভাত বসিয়েছি।
দুধ বসিয়েছিস?
আর বলছে তাহলে চলে আয়, প্রেশারটা একটু মেপে দিই, ওই জন্য প্রেশারটা মেপে দিচ্ছে। এতক্ষণ ওখানে পরিষ্কার করছিলাম বলে তোর মুখ করছে, বলছে একদিন ঘরে আছিস একটু চুপ করে বসতে পারিস না,
দাঁড়া চুপ করে।
দাঁড়িয়ে আছি চুপ করে।
এটা তো হচ্ছে ঠিক।
প্রেশারটা সেদিনকে মেপেছিলাম রাত্রিবেলা আর একদিন।
মশা কামড়ে দিয়েছে মেয়েটাকে দেখো।
হ্যাঁ ও সে রান্নাঘরে প্রচণ্ড মশা। আরে একদিন যদি ঘরে না কিছু না কাজ হয়, খালি তাহলে সন্ধ্যাবেলাটুকু হয় না বলে যেন ঘর দোরের অবস্থাই যেন চেঞ্জ হয়ে যাচ্ছে।
তাই তো, গদ্দরের অবস্থা চেঞ্জ হয়ে যাচ্ছে না।
আর আমার এরকম নোংরা নোংরা করে রাখলে ভাল লাগে না, যতটা পারি করি, যেহেতু আমাকে বাইরে যেতে হয় সেহেতু আমাকে যতটা পারি আমি ঘর পরিষ্কার রাখার চেষ্টা করি।
আচ্ছা এবার চুপ করে বসো, আর বক বক করো না।
হুম থাকার কথা একশো
তোর মাতা এইটা একশো বত্রিশ ঠিক আছে।
বত্রিশ ঠিক আছে।
হুম।
হুম একশো বত্রিশ, নিচেটা চুয়াত্তর, আর হার্টবিটটা হচ্ছে চুয়াত্তর। দিয়ে আমটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ।
अच्छा, तो ठीक है, रहने दो फिर।
क्यों, क्या हुआ माँ? कोई जरूरी काम था? काम है तो बताइए।
वो जो घर में तिल के लड्डू बनवाए थे ना, अब पास नहीं आ गए वो तो कोई बात नहीं, रहने दो।
हाँ ठीक है ना माँ, हम ले आते हैं। अगर रास्ते में कोई बड़ी वाली अच्छी वाली दुकान आएगी तो हम ले आएंगे।
সন্ধ্যাবেলা চা ফা খাওয়া হয়ে আছে, বিস্কুটটাও নামিয়ে রাখি। রাত্রেবেলা আজকে খালি রুটি আর একটুখানি মটর কড়াই ভিজিয়ে রেখেছি, একটু ঘুগনি করবো, করলে রাতের রান্না কমপ্লিট হয়ে যাবে। আজকে সারাদিন বেশ ভালো একটু রেস্ট হয়ে গেছিলো। আজকে সন্ধ্যাবেলা দুপুরবেলা খেয়ে দিয়ে সেই তারপর শুয়ে পড়েছিলাম, উঠে সন্ধ্যে দিলাম, দিয়ে চা খেলাম, খেয়ে দিয়ে এবার রান্নাঘরে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
হুম।